বন্ধুরা, এবারে দুর্গাপুজোতে তোমাদের চুলটাকে কি সফট শাইনি সিল্কি করতে চাও, তা আবার ঘরে বসে একদম প্রাকৃতিকভাবে? তাহলে আজকের এই ভিডিওটা দেখে নাও। আজকের এই ভিডিওটা দেখে তোমরাও তোমাদের চুলকে করে নাও সফট শাইনি সিল্কি। সুস্থ ঝলমলে চুল কিন্তু আমাদের প্রত্যেকটা মেয়েরই স্বপ্ন, তার জন্য কিন্তু চুলের সঠিক পরিচর্যাটাও দরকার। সঠিকভাবে চুলের পরিচর্যা করে চুলকে কিভাবে সুন্দর করে তুলবে তার জন্য কিন্তু আজকের এই ভিডিওটা তোমাদের দেখতে হবে। তাহলে চলো let's start. প্রথমে যেটা করতে হবে সেটা হচ্ছে আমাদের প্রথমে একটা বাটি নিয়ে নিতে হবে, তাতে দিয়ে দিতে হবে মেথি দানা। এখানে আমি আমার চুলের লেন্থ অনুযায়ী 4 চামচ পরিমাণ মেথি দিয়েছি। তোমাদের চুলের লেন্থ অনুযায়ী তোমরা এখানে মেথি দানাটা নেবে। যদি চুলটা ছোট হয় তাহলে সেখানে 2 চামচ থেকে 3 চামচ নিলেই যথেষ্ট। যদি চুলটা একটু বড় হয় তাহলে একটু বেশি পরিমাণেই নেবে। এবার এই মেথি দানাগুলোকে 2-3 বার জল পাল্টে পাল্টে ভালো করে ধুয়ে নেব। এই ভুলটা কিন্তু অনেকেই করে থাকে, মেথি দানাগুলোকে ভালো করে না ধুয়েই কিন্তু ডাইরেক্ট জলে দিয়ে দেয় বা অনেক কিছুই করে থাকে, সেটা কিন্তু করাটা কখনোই ঠিক না। দরকার পড়লে যদি শুকনো মেথির প্রয়োজন পড়ে তাহলে ভালো করে ধুইয়ে শুকিয়ে তারপর কিন্তু ব্যবহার করা উচিত। কারণ এইসব মেথি দানা, চাল ডাল এইসব জিনিসের মধ্যে কিন্তু অনেক জিনিস মেশানো থাকে, সেই কারণে ভালো করে পরিষ্কার করে ধুয়ে নেবে। এবারে দেখো 2-3 বার জল পাল্টে পাল্টে আমি ধুয়ে নিয়েছি। এবারে এটাকে ফাইনাল ভালো জল দিয়ে আমি এটাকে দিয়ে ঢেকে রাখবো। এটাকে আমি করেছি রাতের বেলা। তোমরা এইভাবে মেথি দানাটাকে সারা রাতের জন্য ভিজিয়ে রেখে দেবে। পরের দিন সকালবেলা উঠে দেখবে মেথি দানাগুলো পুরো ফুলে গেছে। তো আমি সারা রাত ভিজিয়ে রেখেছিলাম, পরের দিন সকালবেলা তোমাদের দেখাচ্ছি, দেখো মেথি দানাগুলো কিন্তু আমাদের পুরো ফুলে গেছে। বন্ধুরা, এই মেথি দানাকে নিয়ে যতই বলা যাবে ততই কিন্তু কম পড়ে যাবে, কারণ এই মেথি দানা আমাদের হেয়ার গ্রোথ করতে সাহায্য করে থাকে, চুলের গোড়া শক্ত করে থাকে, চুলকে শাইনি লুক দেয়, চুলকে লম্বা করতে সাহায্য করে থাকে, চুল পড়া কমিয়ে দেয়, মানে বিভিন্ন রকমের নানান সমস্যা সমাধান করে দেয় এই মেথি দানা। তারপরে এই মেথি দানাগুলো জল সমেতই একটা প্যানের মধ্যে নিয়ে নেবে, আরও কিছুটা জল অ্যাড করবে। এবার গ্যাসের ফ্লেমটাকে লো মিডিয়াম করে গ্যাসে বসিয়ে দেবে। মোটামুটি 7 থেকে 10 মিনিট মতো এটাকে হতে দেবে। দেখবে মেথি দানাগুলো একদম সেদ্ধ হয়ে গেছে আর জলের কালারটাও পুরো চেঞ্জ হয়ে গেছে। এবার এটাকে একটু ঠান্ডা করে ব্যাস এটাকে ছেঁকে নেবে। এবার ছেঁকে নেওয়ার পরে যে জলটা বেরোবে সেই জলটা দিয়ে আমরা কিভাবে আমাদের চুলের মধ্যে অ্যাপ্লাই করব বা তার মধ্যে আরও কী কী ইনগ্রিডিয়েন্টস মিশিয়ে আমরা ব্যবহার করব সেটার ভিডিও কিন্তু আমি অলরেডি দিয়ে দিয়েছি। আমি ডেসক্রিপশনে লিঙ্ক দিয়ে দেবো, সেই ভিডিওটা একটু চেক আউট করে নিও, কারণ এই মেথিদানার জল আমাদের কীভাবে উপকার করে থাকে সমস্ত ডিটেলস সেই ভিডিওটাতে দেওয়া আছে। এবারে যে মেথির দানাগুলো সেগুলো আমি ফ্রিজে স্টোর করেছিলাম দুদিনের জন্য, কেননা একদিনে একটার বেশি রেমেডি কিন্তু অ্যাপ্লাই করাটা ঠিক না, সেই কারণে আমি রেখে দিয়েছিলাম। দুদিন পরে আমি ফ্রিজ থেকে এই দানাগুলো বের করেছি। এবারে এটাকে আমি একটা মিক্সি জারে দিয়ে দিলাম, দিয়ে এটা একটা ফাইন পেস্ট কিন্তু তৈরি করে নেব। অ্যাকচুয়ালি বন্ধুরা, এই প্রসেসটা কিন্তু মানে কিছুটা আগের প্রসেস কিন্তু আমি আগের ভিডিওতে আমি দেখিয়েছিলাম সমস্তটা। আমি আমার বন্ধুদের জন্য সুবিধার্থে আমি আবার প্রথম থেকেই সেটাকে শুরু করলাম, যাতে আমার নতুন বন্ধুরাও ভিডিওটা দেখে পুরোটা বুঝতে পারে। এবারে দেখো এই মেথি দানাগুলোকে আমার পেস্ট করা হয়ে গেছে। এবারে একটা বাটিতে এটাকে আমি ঢেলে নেব। বন্ধুরা, এই হেয়ার মাস্কটা তোমরা যদি চুলের মধ্যে অ্যাপ্লাই করো, চুল কিন্তু শাইনি সিল্কি সফট লুক দেবে, তার পাশাপাশি কিন্তু আমাদের চুলের গোড়া মজবুত করবে, চুল পড়া কমিয়ে দেবে, নতুন চুল গজাতে সাহায্য করবে।
অনেকগুলো বেনিফিটস পাচ্ছ শুধুমাত্র একটা রেমেডি করেই। দেখো এটার মধ্যে সামান্য একটু আমি জল দিয়েছি, কারণ মিক্সির বাটিটা থেকে মেথি দানার পেস্টটা বেরোতেই যাচ্ছিল না, সেই কারণে সামান্য একটু জল দিয়ে আমি এটাকে বের করে নিয়েছি। এবার এটাকে একটু ভালো মতো নাড়িয়ে নিচ্ছি। এবার আমরা এতে অ্যাড করব টক দই। যে কোনো টক দই তোমরা এখানে ব্যবহার করতে পারো, প্যাকেটের টক দই ব্যবহার করতে পারো, ঘরে পাতা টক দই ব্যবহার করতে পারো, কোনো প্রবলেম নেই। এখানে আমি আমার চুলের লেন্থ অনুযায়ী মোটামুটি 3 চামচের মতো টক দই এখানে অ্যাড করেছি। এবার টক দই দিয়ে আর মেথি দানার পেস্টটা দিয়ে খুব ভালো মতো মিশিয়ে নেব। এবার যতক্ষণ না পর্যন্ত এটা ভালো মতো মিশছে ততক্ষণ পর্যন্ত কিন্তু এটাকে ভালো মতো মিশিয়ে নিতে হবে। বন্ধুরা, টক দই আমরা চুলের মধ্যে কেন ব্যবহার করব? কারণ টক দই রুক্ষ শুষ্ক চুলে কিন্তু জেল্লা ফিরিয়ে আনতে সাহায্য করে থাকে। টক দই চুলের উপর প্রাকৃতিক কন্ডিশনার হিসেবেও কাজ করে থাকে। টক দই চুলের আর্দ্রতা ধরে রাখতে সাহায্য করে। এছাড়াও টক দই কিন্তু আমাদের স্ক্যাল্পের খেয়াল রেখে থাকে, খুশকির সমস্যা কমিয়ে দেয়। টক দই স্ক্যাল্পের পিএইচ স্তরের ভারসাম্য বজায় রাখে এবং সংক্রমণের ঝুঁকি কিন্তু কমিয়ে দেয়। এরপর আমি এখানে অ্যাড করেছি 2 চামচের মতো কফি। আমার চুলের লেন্থ অনুযায়ী আমি এখানে 2 চামচ কফি কিন্তু অ্যাড করেছি। বন্ধুরা, এই কফিটা দিলে কী হবে যে এক্সট্রা একটা যে গন্ধ এই প্যাকটার, সেই গন্ধটাও চলে যাবে। তার পাশাপাশি কিন্তু আমাদের চুলের প্রাকৃতিকভাবে লাল আভা এনে দিতে সাহায্য করবে। মনে করো তোমাদের চুলটা একদম কালারটা ড্যাম হয়ে গেছে, ফ্যাকাশে হয়ে গেছে, একটু হালকা কালার দরকার, মানে খুব বেশি যে কালার হবে লাল হয়ে যাবে সেরকম কিন্তু কোনো ব্যাপার নয়, তবে কালারটা একদম মানে একটা শাইনি লুক দেবে বলতে পারো। তোমরা এটা ব্যবহার করলেই বুঝতে পারবে। দেখো আমার চুলের কালার দেখলেই বুঝতে পারবে যে এটা কীরকম লুক দিচ্ছে। এছাড়াও কফি আমাদের চুলের ফলিকল এবং ম্যাট্রিক কোষগুলোকে কিন্তু চুলের বৃদ্ধি বাড়াতে সাহায্য করে থাকে। এবার এই প্যাকটা কিন্তু আমাদের তৈরি হয়ে গেছে, কিন্তু এই প্যাকটা চুলের মধ্যে তোমরা কিভাবে অ্যাপ্লাই করবে সেটাই কিন্তু এবার তোমাদের বলে দিব বা দেখিয়ে দিব। দেখো, যে কোনো জিনিস চুলের মধ্যে অ্যাপ্লাই করার আগে আমি সবসময় যেটা বলে থাকি, চুলটাকে খুব ভালো মতো আঁচড়ে নেবে। তো সেরকমই আমি চুলটাকে খুব ভালো মতো আঁচড়ে নিলাম, তাহলে কী হবে, পরবর্তীতে কোনো প্রবলেম হবে না। এবার এই প্যাকটা চুলের গোড়া থেকে একদম আগা পর্যন্ত, ডগা পর্যন্ত সবটাই কিন্তু তোমরা এটাকে দেবে। সেই অনুযায়ী মানে তোমরা এটা প্যাকটাকে তৈরি করবে যে তোমাদের চুলের লেন্থ কতটা বা কতটা এটার প্রয়োজন, সেই অনুযায়ী এটাকে তৈরি করে চুলের মধ্যে অ্যাপ্লাই করবে। কেননা পুরোটা চুলে না দিলে চুলের মধ্যে কিন্তু একটা শাইনি লুক যে সেটা কিন্তু আসবে না। গোড়ায় তো আমাদের প্রয়োজন অবশ্যই, যেহেতু এটা চুলের পুষ্টি যোগাবে, চুল পড়া রোধ করবে, চুল এক্সট্রা হেয়ার গ্রোথ করবে, সেই কারণে গোড়ায় তো অবশ্যই দেবে খুব ভালো মতো। এছাড়াও তোমরা এটাকে পুরো চুলে কিন্তু এটাকে খুব ভালো মতো লাগিয়ে দেবে। আরও একটা জিনিস, তোমরা পারলে কি করবে, চুলটাকে সেকশন ওয়াইজ করে এটাকে অ্যাপ্লাই করবে, তাহলে দেখবে চুলের মধ্যে একটা সিল্কি ভাব কিন্তু চলে এসছে। ঠিক আমরা যেভাবে কন্ডিশনার লাগাই ঠিক সেভাবে কিন্তু এটাকে তোমরা অ্যাপ্লাই করবে। দেখো আমি সেকশন সেকশন করে কিন্তু চুলের মধ্যে এটাকে লাগানোর চেষ্টা করছি। একা একা কি হয় একটু ডিফিকাল্ট হয়ে যায়, যদি অন্য কারো দ্বারা এটা করতে পারো তাহলে খুব ভালো হয়, আর না হলে তো আমার মতো অগত্যা একাই করতে হবে। এটাকে দেখো খুব ভালো মতো এটাকে আমি চুলের মধ্যে অ্যাপ্লাই করে নিয়েছি, পুরোটা চুলে অ্যাপ্লাই করেছি। এবার তোমাদের এটাকে 40 মিনিট থেকে 1 ঘন্টা পর্যন্ত এটা চুলের মধ্যে রাখতে হবে। একদম ন্যাচারালভাবে শুকানোর চেষ্টা করবে, রোদে বসে শুকোনোর চেষ্টা করো না, ন্যাচারাল ওয়েতেই শুকোনোর চেষ্টা করো। এটাকে 40 মিনিট থেকে বা 1 ঘন্টা পর্যন্ত রেখে চুলটাকে নর্মাল জল দিয়ে ধুয়ে ফেলো, শ্যাম্পু করে নাও বা কন্ডিশনার লাগানোর কোনো প্রয়োজন নেই, আর লাগালেও লাগাতে পারো, কোনো সমস্যা নেই। এবারে দেখো চুলটাকে ধুইয়ে শুকিয়ে আমি চলে এসেছি। আমার চুলটা দেখলেই তোমরা বুঝতে পারবে যে চুলের মধ্যে কতটা শাইনি লুক চলে এসছে, চুলের মধ্যে একটা ভলিউম চলে এসছে। তার পাশাপাশি কিন্তু আমার চুল দিন দিন অনেকটাই ঘন হয়ে আসছে, চুল কিন্তু লম্বাও হচ্ছে। বন্ধুরা, তোমাদের আরও একটা ইম্পর্টেন্ট কথা বলে দিচ্ছি, সেটা হচ্ছে চুলের মধ্যে তোমরা যখন এই হেয়ার প্যাকটা লাগাবে তো নিচটা কিন্তু একটু মেসি হয়ে যাবে, নোংরা হয়ে যাবে। সেই কারণে কোনো কিছু পেতে তারপর এটা অবশ্যই অ্যাপ্লাই করো। আর আরও একটা ব্যাপার, যখন তোমরা শ্যাম্পু করবে বা চুলটাকে আগে ধুয়ে নেবে তখন কিন্তু কিছুতেই মেথি দানাগুলো কিছুতেই চুলের থেকে যেতে চাইবে না, একটু অস্বস্তি লাগবে। খুব ভালো মতো খুব বেশি জল দিয়ে এটাকে ধুতে হবে, নাহলে কিন্তু চুলের থেকে যেতে চাইবে না। ইভেন শ্যাম্পু করার পরেও থেকে যায়। আমি মনে করি তাতেও কোনো প্রবলেম নেই, কারণ যখন তোমরা শ্যাম্পু করবে, চুলটাকে ধুয়ে শুকিয়ে নেবে, যখন চিরুনি করবে অটোমেটিকলি সেগুলো ঝরে ঝরে পড়ে যাবে, তাতে কিন্তু কোনো সমস্যা নেই। তো তোমরা দেখো আমার চুলটা কিন্তু কত সুন্দর হয়ে গেছে। এটা তোমরা সপ্তাহে একবার করে করতে পারো। ইভেন তোমরা দুর্গাপুজোর সময় এই প্যাকটা কিন্তু দুর্গাপুজোর একদিন বা দুদিন আগে চুলের মধ্যে অ্যাপ্লাই করতে পারো। তোমরা দেখবে চুলের জন্য এক্সট্রা আর কোনো কিছুই প্রয়োজন করার দরকার পড়বে না। জাস্ট এরকম একটা প্যাক লাগিয়ে নাও, চুলটাকে শ্যাম্পু করে নাও, কন্ডিশনার লাগিয়ে নাও, ব্যাস। তারপর যদি সিরাম থেকে থাকে সিরাম লাগিয়ে থাকো, সিরাম লাগিয়ে নাও, আর কিছু কিন্তু করার প্রয়োজন পড়বে না, চুল এমনিতেই সুন্দর হয়ে যাবে। তো দেখো আমার চুল কিন্তু দিন দিন শুধু ঘনই হচ্ছে আর সুন্দর হচ্ছে। তোমরাও বাড়িতে ট্রাই করো এরকম একটা রেমেডি, আর তোমাদের চুলকেও করে তোলো এরকম ঘন লম্বা সিল্কি।
তাহলে বন্ধুরা আজকের এই রেমেডিটা তোমাদের কেমন লাগলো প্লিজ সেটা কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও। বন্ধুরা পুজোর জাস্ট দুদিন আগে এই রেমেডিটা তোমরা করবে, তোমরা দেখবে তোমাদের চুল সফট সিল্কি শাইনি হয়ে যাবে, একদম পার্লারের মতো। তোমাদের আর পার্লারে এক্সট্রা করে টাকা পয়সা খরচ করতে হবে না, বাড়ি তোমরা একদম সফট সিল্কি শাইনি একদম সুন্দর ন্যাচারাল একটা চুল পেয়ে যাবে। তো দেখো আমার চুল তোমরা দেখলেই বুঝতে পারছো, এই রেমেডিটা আমি করি, মাঝে মাঝে করে থাকি। পুজোর জাস্ট দুদিন আগে করবে, দেখবে তোমাদের চুলের মধ্যে যে এই ব্যাপারটা কিন্তু থেকে যাবে। যেমন মনে করো তুমি যদি অষ্টমীর দিন বেরোচ্ছ তাহলে তুমি ষষ্ঠীর দিন করতে পারো, বা সপ্তমীর দিন বেরোচ্ছ তুমি করতে পারো। পুজোর তো 4টা দিনই আমরা বের হয়েই থাকি, তাই না? যেহেতু দুর্গাপুজোর সিরিজ চলছে সেই কারণে কিন্তু দুর্গাপুজোর আরও সুন্দর সুন্দর রেমেডি আমি তোমাদের সঙ্গে শেয়ার করবো, আর তার জন্য কিন্তু টুম্পাস টুকিটাকি চ্যানেলে চোখ রাখতে হবে। তাহলে বন্ধুরা আজকের ভিডিওটা যদি ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক করে দিও, আর আমার ভিডিও আজকে যদি তুমি নতুন দেখে থাকো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিও। ভিডিও কেমন লাগলো সেটা প্লিজ নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও। তাহলে বন্ধুরা তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো। আজকের জন্য টাটা, বাই বাই, দেখা হচ্ছে পরে একটা সুন্দর ভিডিওতে। টাটা।